হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেকটাই ভালো আছি এখন। শরীরটা অনেকটাই সুস্থ হয়ে পড়েছে এখন, ওষুধগুলো ভালোই কাজ করেছে। আশা করি অপারেশনটা না করলে আমি সেটাই শান্তি পাই, তোমরা তো জানোই, আমি আগের ভিডিওতেও বলেছি তোমাদেরকে। তো আজকে আমার এই ব্লগটা না কী যেন হয়েছে, আমি ব্লগটাকে সেভ করতে পারছি না। ইউটিউবে দিচ্ছি তো এখানে কিছু একটা কিছু প্রবলেম দেখাচ্ছে, তো তার জন্য ব্লগটা কিছুই করতে পারছি না, জানো। সকাল থেকে কাজকর্ম করেছি, তোমাদের সাথে শেয়ার করবো বলে এডিট কোনো রকম করে করলাম, তো ইউটিউবে দিলাম, তো ওখানে কাজ করছে না, জানি না কী হয়েছে। একবার দিয়ে দুবার দিয়েছি ভিডিওটাকে, কিন্তু তারপর ডিলিট করতে হয়েছে। আবার ইনশটটাকে আমি করলাম ডিলিট, আবার ইনস্টল করলাম, তারপর আবার ভিডিও এডিট করছি, কি করছি জানো না। তো আজকের কাজকর্মগুলো তোমরা দেখতে থাকো, আর কথা বললাম না, তোমরা আমার কাজকর্মগুলো দেখো, কেমন লাগে প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর আগের ভিডিওটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য না অনেক অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এইভাবেই আমার পাশে থাকো তোমরা, তাহলে আমি মনে অনেক শক্তি পাবো। তো আজকে ভিডিওটা দেখতে থাকো।
ফাইনালি আমার স্ট্রবেরি গাছটা চলে আসছে, চলো যাই নিয়ে আসি।
আমার তো অনেক মজা হচ্ছে যে আমি একটা স্ট্রবেরি গাছ লাগিয়েছি। চলো যাই ঘরে। আসার পর না বাড়িতে, রুমে আসার পর আবার আমি কি করলাম, গিয়ে একটু জল দিয়ে দিলাম গাছটার মধ্যে। দেখা যাক কতদিনের মধ্যে হয় আর কি। সবজি সবজি তো আবার খাওয়া যায় না, তার জন্য হালকা করে একটু তরকারি করে নিচ্ছি। হালকা পাতলা করে করেছি। স্কিনটা গ্লো আসছে, তাই না? অসুস্থ হলে কি হবে? ওই যে আমার লাঞ্চ অবস্থা দেখো, রেডি। খেয়ে নিই এখন।